কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা বলেছেন, আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি আদায় করুন। সূরা কাউসার আয়াত নাম্বার দুই। প্রিয় শ্রোতা, আজকে আমরা পশু জবেহ করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া বলতেন, ইনশাআল্লাহ সেটা এখন শিখে নিব। পশু জবেহ বা নাহর করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি। অর্থ, আল্লাহর নামে, আল্লাহ সবচেয়ে বড়। হে আল্লাহ, এটা আপনার নিকট থেকে প্রাপ্ত এবং আপনার জন্য। হে আল্লাহ, আমার তরফ থেকে তা কবুল করুন। তিরমিজি দুই হাজার সাতশো একচল্লিশ, আবু দাউদ পাঁচ হাজার চল্লিশ। প্রিয় শ্রোতা, ঈদুল আজহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেন, এখন আমরা সে আমলগুলো শিখে নেব ইনশাআল্লাহ। এক নাম্বার, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন গোসল করতেন। বুখারী একশো তিরিশ। দুই নম্বর, যথাসাধ্য উত্তম পোশাক পরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদে ঈদুল ফিতর ও ঈদুল আজহাতে সবচেয়ে সুন্দর ও উত্তম জামাটি পরিধান করতেন। ওনার একটি বিশেষ পোশাক ছিল যা তিনি দুই ঈদে ও জামাতে পরিধান করতেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ঈদে দুরাকাতে পোশাক পরিধান করতেন। সুনানে বাইহাকি ছয় হাজার তিনশো তেষট্টি। তিন নাম্বার, ঈদুল আজহার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ না পড়ে কিছু খেতেন না, পানাহার ব্যতীত ঈদগাহে ভ্রমণ করতেন। নিজের কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করতেন। তিরমিজি পাঁচশো বিয়াল্লিশ। চার নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। জিলহজ মাসের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত তাকবীর পাঠ করা। ফতহুল বারী পাঁচশো উনপঞ্চাশ। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। কোনো অপারগতা না থাকিলে পায়ে হেঁটে ঈদগাহে গমন করা সুন্নত। আব্দুল ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে যেতেন এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমন করতেন। তিরমিজি এক হাজার দুইশো পঁচানব্বই। ছয় নাম্বার, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করতেন। বুখারী নয়শো ছিয়াশি।
সাত নাম্বার, শিশুদের ঈদে নেওয়া। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে যাওয়ার সময় ফজল ইবনু আব্বাস, আবদুল্লাহ ইবনু আব্বাস, আব্বাস আলী জাফর, হাসান হোসাইন, উসমা ইবনু জায়েদ, ইবনু হারিসা আইমান রাদিয়াল্লাহুকে সঙ্গে নিয়ে উচ্চস্বরে তাকবীর ও তাহলিল পাঠ করতে করতে বের হতেন। অতঃপর তিনি কামারদের রাস্তা দিয়ে বের হতেন এবং প্রত্যাবর্তনের সময় মসজিদের রাস্তা দিয়ে ঘরে আসতেন। সুনানে বাইহাক্কি ছয় হাজার তিনশো উনপঞ্চাশ। আট নাম্বার, জুবাইর ইবনু নুফাইর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে সাক্ষাৎ হলে বলতেন, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থ আল্লাহ আমার এবং আপনার যাবতীয় ভালো কাজ কবুল করুন। ফাতহুল কাদির খণ্ড দুই পৃষ্ঠা পাঁচশো সতেরো। নয় নাম্বার, ঈদের নামাজের শেষে খুতবা শোনা সুন্নত। আবদুল্লাহ ইবনু সাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদগাহে উপস্থিত হলাম। এরপর তিনি আমাদের নামাজ পড়িয়েছিলেন। অতঃপর তিনি বলেন, আমরা নামাজ শেষ করেছি, যার ইচ্ছা সে খুতবা শোনার জন্য বসবে, আর যার চলে যাওয়ার ইচ্ছা সে চলে যাবে। ইবনে মাজাহ এক হাজার তিয়াত্তর। দশ নাম্বার, বারা ইবনে আজিজ রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন। তাতে বললেন, আমাদের এই দিবসে প্রথম কাজ নামাজ আদায় করা, এরপর কোরবানি করা। সুতরাং যে এভাবে করবে তার কাজ আমাদের তরিকা মতো হবে, আর যে আগে জবেহ করেছে তার পরিবারের জন্য প্রস্তুতকৃত গোশত কোরবানি নয়। বুখারী নয়শো আটষট্টি, মুসলিম এক হাজার নয়শো একষট্টি, সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার নয়শো সাত। এগারো নাম্বার, ঈদের নামাজের আগে ও পরে ঈদের নামাজের স্থানে যে কোনো ধরনের নফল নামাজ আদায় করা মাকরুহ। তারপর ঈদের নামাজের পরে ঈদগাহ থেকে বাড়ি ফিরে দুই রাকাত নফল আদায় করা সুন্নত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তেন না, তবে নামাজের পর ঘরে ফিরে দুই রাকাত নামাজ আদায় করে নিতেন। সুনানি ইবনে মাজাহ এক হাজার দুইশো তিরানব্বই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঈদুল আজহারের দিনে এসব আমল যথানিয়মে করার তৌফিক দেন, আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।